ওয়া কাইফিয়াতি তাসরিফিহা ফাআলা। আগে উচ্চারণটা খেয়াল করো, আমি উচ্চারণটা বারবার বলে দিচ্ছি, তোমরা অনেকে উচ্চারণটা খেয়াল করো না। তো উচ্চারণটা খেয়াল করো, আমি এখানে লিখেছি আল ইখতিতাম মানে হচ্ছে উপসংহার। ইন্না ইলমাস সরফি কিসমুন মুহিম্মুন লিল কওয়াইদিল আরবিয়্যাতি তুরাফু বিহি আনওয়াউল আলফাজিল লুগাতিল আরবিয়্যা। তারপরে লিখছি ওয়া কাইফিয়াতি তাসরিফিহা ফাআলাইনা আন নাহতাম্মা বিহি জাইয়িদান। আমি উচ্চারণটা আবারও বলি, তোমরা আবার একটু খেয়াল করো। আমি তোমাদের এই ইয়াটা একটা পিকচার তুলে তোমাদের চ্যাট গ্রুপে পাঠিয়ে দিব, তোমরা ওখান থেকে করতে পারবা। তো দেখো আমি আবারও বলছি, তোমরা খেয়াল করো। ইন্না ইলমাস সরফি কিসমুন মুহিম্মুন লিল কওয়াইদিল আরবিয়্যাতি তুরাফু বিহি আনওয়াউল আলফাজিল লুগাতিল আরবিয়্যা ওয়া কাইফিয়াতি তাসরিফিহা ফাআলাইনা আন নাহতাম্মা বিহি জাইয়িদা। এটা হচ্ছে উচ্চারণ। এবার বাংলাটা খেয়াল করো। বাংলাটা ইন্না, ইন্না মানে হচ্ছে নিশ্চয়, ঠিক আছে? ইন্না মানে কি? নিশ্চয়। ইন্না নিশ্চয়, ইলমা সরফে মানে হচ্ছে এই এই দুইটার অর্থ হচ্ছে সরফের জ্ঞান, ঠিক আছে? সরফের জ্ঞান, সরফ, ইলমু সরফ, কেসমুন, কেসমুন মানে কি? প্রকার। কেসমুন মানে হলো প্রকার, মুহিমুন মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, মুহিমুন মানে কি? গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে ইন্না নিশ্চয়, ইলমা সরফে সরফের জ্ঞান হলো কিসমুন মুহিমুন গুরুত্বপূর্ণ প্রকার। লি মানে তো জন্য, লি মানে কি? লি মানে জন্য, কয়েদ মানে ব্যাকরণ, কয়েদ মানে কি? ব্যাকরণ, আর আরবি মানে তো আরবি, আরবি মানে কি? আরবি। তো দেখো তাহলে আমি এখানে কি লিখেছি? ইন্না নিশ্চয়, ইলমা সরফে সরফের জ্ঞান হলো কিসমুন মুহিমুন গুরুত্বপূর্ণ প্রকার, লিল কওয়াইদিল আরবিয়াতে আরবি ব্যাকরণের জন্য। আমি কি বিষয়টা বুঝতে পারতেছি? তোমরা প্রয়োজন এখানে নোট করো, তোমাদের বাসায় তোমরা খাতা খুলে এটা নোট করো। তো তোমাদের আরবি দ্বিতীয় পত্র সম্পূর্ণ কিন্তু তোমাদের আরবি রফ, এটা কি তো রফ। তো তো রফ মানে হচ্ছে জানা যায়, জানা যায়, বিহি মানে মাধ্যমে, মাধ্যমে, আনোয়াউন মানে প্রকার, লফজুন মানে শব্দসমূহ, শব্দসমূহ, লোগাতুন মানে লোগাত মানে ভাষা, আর আরবি মানে তো আরবি, ঠিক আছে? তাহলে অর্থ কি দাঁড়ালো? তুরফু বিহি, যার মাধ্যমে জানা যায়, আনওয়াউল আলফাজে শব্দসমূহের প্রকার, আল লুগাতিল আরবিয়া আরবি ভাষার, আরবি আরবি ভাষার। তাহলে অর্থ দাঁড়ালো তুরফু বিহি, যার মাধ্যমে জানা যায়, আনওয়াউ আলফাজিল লুগাতিল আরবিয়া আরবি ভাষার শব্দসমূহের প্রকার, ঠিক আছে? আনওয়ান মানে প্রকারভেদ, এখানে প্রকারভেদ হলে সবচেয়ে সুন্দর হয়, যেহেতু এটা বহু বচন। হ্যাঁ, আনওয়ানুর এটা এক বহু বচন, এক বচন হচ্ছে নাও। তাহলে আমি কি অর্থটা ধরতে পারছি? তাহলে প্রথম থেকে দেখো, আল ইখতিতামু উপসংহার, ইন্না নিশ্চয়, ইলমা সারফে সারফের জ্ঞান হলো কিসমুন মুহিমুন গুরুত্বপূর্ণ একটা প্রকার, লিল কাওয়াইদিল আরবিয়াতে আরবি ব্যাকরণের জন্য, তুরফু বিহি যার মাধ্যমে জানা যায়, আনওয়াউল আলফাজি শব্দসমূহের প্রকারভেদ, লোগাতিল আরবিয়াতে আরবি ভাষার। আমি কি বিষয়টা বুঝতে পারতেছি বা তোমরা কি ধরতে পারতেছো? তারপরে খেয়াল করো, ওয়াও মানে তো এবং, ওয়াও কি? ওয়াও অর্থ এবং, কাইফিয়াতি, কাইফিয়াতুন মানে কি? পদ্ধতি, কাইফিয়াত মানে কি? পদ্ধতি, তাসরিফিহা মানে কি? তার রূপান্তরের, তাসরিফিহা মানে কি? তার রূপান্তরের, রূপান্তরের, ওকে, রূপান্তরের। তারপর হচ্ছে কি ওয়া এবং জানা যায় কাইফিয়াতি তাসরিফিহা তার রূপান্তরের পদ্ধতি। ফা আলাইনা, ফা ফা অর্থ কি? অতএব, ফা অর্থ কি? অতএব, আলাইনা অর্থ কি? আমাদের উপর, আলাইনা অর্থ কি? আমাদের উপর। মনে রাখবে, মনে মনে কি বিষয়টা কি মনে থাকবে? তোমরা নোট করো, তোমাদের খাতায় নোট করো। ফা আলাইনা অতএব আমাদের উপর আবশ্যক হলো, আমাদের উপর আবশ্যক, আবশ্যক লেখো, আবশ্যক, আবশ্যক হলো, হলো আন যে তাহতাম্মা বিহি গুরুত্ব দেওয়া হবে, গুরুত্বারোপ, গুরুত্বারোপ করা হবে, করা হবে বিহি এর উপর, জায়েদান মানে কি? ভালো করে, জায়েদান মানে কি? ভালো করে। তাহলে এ হচ্ছে শাব্দিক অর্থ। এখন আমরা একটু মিলাইয়া পড়ি। হ্যাঁ দেখো, ফা আলাইনা অতএব আমাদের উপর আবশ্যক হলো আন যে তাহতাম্মু বিহি এর উপর গুরুত্ব আরোপ করা হবে জাইয়েদান ভালো করে। এটা হচ্ছে শাব্দিক অর্থ। তো এটা শাব্দিক অর্থটা তোমাদের জানার দরকার কেন? কারণ শাব্দিক অর্থ জানলে তোমরা সহজে হচ্ছে আরবিটা মনে রাখতে পারবা, ঠিক আছে? তো আমি হচ্ছে এই আরবিটা আরেকবার বলে দিচ্ছি, বাংলাটা আরেকবার বলে দিচ্ছি, এবং তোমাদেরকে আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি মোকদ্দমার মতো।
তো আল ইখতিতাম মানে উপসংহার, আন ইন্না মানে নিশ্চয়ই, ইন্না ইলমা সরফে নিশ্চয়ই সরফের জ্ঞান, কিসমুন মুহিমুন এটা একটা গুরুত্বপূর্ণ প্রকার, লিল কাওয়াইদিল আরবিয়াতে আরবি আরবি ব্যাকরণের জন্য, তুরফু বিহি এর মাধ্যমে জানা যায়, আনওয়াউ আলফাজিল লুগাতিল আরবিয়্যা আরবি শব্দসমূহের শব্দসমূহের প্রকারভেদ, লুগাতিল আরবিয়া আরবি ভাষার, ওয়াও মানে এবং, ওয়া কাইফিয়াতি তাসরিফিহা এবং তার রূপান্তরের পদ্ধতি জানা যায়। ফা আলাইনা, ফা অর্থ অতএব, ফায়ের অর্থ তিনটা হয়, যার ফলে যার কারণে অতএব। তাহলে ফা আলাইনা অতএব আমাদের উপর আবশ্যক হলো আন যে তাহতাম্মু বিহি, তাহতাম্মু বিহি এর উপর গুরুত্ব আরোপ করা হবে, জাইয়িদান মানে কি ভালো করে। তাহলে এখন তোমরা কি এটার অনুবাদটা বুঝতে পারছো? অনুবাদটা যদি বুঝতে পারো আমাকে একটু কমেন্ট করে জানাও, তারপরে আমি পরের স্টেপে যাচ্ছি, তারপর আমি পরের স্টেপে যাচ্ছি। তোমরা হচ্ছে অনুবাদটা যদি একটু ক্লিয়ারলি বুঝতে পারো। অথবা ফেল রাব আসবে বা আমি ওভাবে তুমি মুখস্থ করবা। এরপরে আরবি দ্বিতীয় পত্রে যেই কয়টা প্রশ্ন লেখা লাগে ওই কয়টা প্রশ্নে শুধু এটা বসায় দিবা, সামান্য একটু চেঞ্জ করে। তো কোন জায়গায় চেঞ্জ করবা আমি তোমাকে লিখে দেই। এই ইন্না এর পরের অংশটা, ইন্না এর পরের অংশটা তুমি একটু চেঞ্জ করবা, আর বাদ বাকি যা আছে তা থাকবে, বাদ বাকি যা আছে যেভাবে আছে ওভাবেই থাকবে, শুধু ইন্নার পরের শব্দটা তুমি চেঞ্জ করবা। তো এখন এখানে আমি এলমু সরব লিখছি কেন? কারণ আমি তোমাকে এলমু সরবের প্রশ্ন আসছে। এখন মনে করো পরীক্ষায় প্রশ্ন আসছে, মনে করো এটা এই অংশটা বোর্ডে দেখা যায় কিনা দেখো, মনে করো পরীক্ষায় আসছে তোমার মুবতাদা নিয়ে, কি নিয়ে আসছে? মুবতাদা, অথবা মনে করো খবর আসছে, অথবা মনে করো মুরাব আসছে, আহ মুরাব আসছে, অথবা মনে করো তোমার উম আর কি আসছে, মনে করো তোমার অথবা ফেল আসছে। হ্যাঁ, প্রশ্ন যেই সম্পর্কে আসুক, অথবা তোমার লাজেম নিয়ে আসছে, রাইট? তো তোমার প্রশ্নে যেটা নিয়ে আসে, যদি মুবতাদা নিয়ে আসে অথবা খবর নিয়ে আসে অথবা মোরাব নিয়ে আসে অথবা ফেল নিয়ে আসে অথবা লাজেম নিয়ে আসে, যেটা নিয়ে আসুক তুমি শুধু ইন্না এর পরের অংশে সেটা লিখে দেবা। যদি ইন্নার যদি প্রশ্নটা মুবতাদা নিয়ে হয় তাহলে ইন্না এর পূর্বে তুমি লিখবা ইন্নাল মুবতাদা, মুবতাদা, ঠিক আছে, ইন্নাল মুবতাদা, হ্যাঁ ইন্নাল মুবতাদা। তুমি ইন্নাল মুবতাদা কিসমুন মুহিমুন, ব্যাস তুমি এখানে একটু মুবতাদাটা বসায় দিবা। আমি কি বিষয়টা বুঝতে পারতেছি? তারপর তোমার যদি খবর আসে তাহলে তুমি মুবতাদার বদলে কি দেবা? তুমি এখানে খবর বসিয়ে দিবা, ঠিক আছে, খবর।
যদি তোমার মনে করো মোরাব আসে, তখন তুমি এটার স্থানে কি দিয়ে দিবা? আল মুরাবু, আল মুরাবু দিয়ে দিবা। যদি তোমার মনে করো ফেল আসে, তাহলে এটার স্থানে কি দিয়ে দিবা? ফেল বসায় দিবা। যদি তোমার মনে করো লাজিম আসে, তাহলে কি লিখবা? লাজিমটা লিখে দিবা। তো তোমার যেটাই আসুক, প্রশ্নে তোমার কাছে যেটাই চায়, তুমি শুধুমাত্র ইন্নায়ের পরে খেয়াল রাখবা, বারবার শুধু এটা খেয়াল রাখবা, তুমি এই জিনিসটা বসায় দিবা শুধুমাত্র এটা ইন্নায়ের পরে এবং কেসমুনের আগে প্রশ্নে যেটা চাইবে তুমি ওটা বসায় দিবা। আমি কি তোমাদেরকে বিষয়টা বুঝাতে পারছি? তাইলে আরবিতে তুমি যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবা নাউন স্বরূপে উপসংহার, একটা মাত্র উপসংহার দিয়ে। সেক্ষেত্রে শুধু ইন্নায়ের পরে তোমার প্রশ্নে যেটা থাকে তুমি ওটা বসায় দিবা, ব্যাস। এটা যদি বুঝে থাকো তাহলে তোমরা ওই যে মুকাদ্দামার মতো ইফতেদায় যেভাবে পাঁচটা মুকাদ্দামা লিখে দিয়েছো, আমাকে বুঝাইছো তোমরা, তো আগামীকালকে তোমাদের হোমওয়ার্ক, বাড়ির কাজটা হলো আরবি দ্বিতীয় পত্রের ইখতেতামটা তোমরা পাঁচটা ইখতেতাম লিখে দিবা, পাঁচটা শব্দ লিখে দিবা। এতে কি হবে যে তোমরা যে আসলেই যে বিষয়টা বুঝতে পারছো এটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা আগামী ক্লাসে, আগামী ইয়াতে তোমরা হচ্ছে ক্লাসের আগে আমাকে পাঁচটা, কমপক্ষে পাঁচটা লিখে দেবা এবং সুন্দর করে লিখবা। আজকে অনেকে হোমওয়ার্ক দিছো, ধন্যবাদ, তোমাদের সবার হোমওয়ার্ক গুলি সুন্দর হয়েছে এবং আগের চেয়ে হাতের লেখা অনেকেরই ভালো হয়েছে, অনেক সময় নিয়ে লিখছো, এটা দেখলেই বোঝা যায়। এখন দেখো এই লেখা থাকে গ্রুপের নাম শিখলা তোমরা কিন্তু আহ শিখলা তোমরা কিন্তু হিউজ পরিমাণ পড়া শিখে ফেললা, হিউজ পরিমাণ। আমি আমি বোর্ডটাকে বুঝাই, বোর্ডটা বুঝাই তারপর তোমাদের সাথে কথা বলি। আজকে পর্যন্ত তুমি কিন্তু হিউজ পরিমাণ শিখে ফেললা। কিভাবে কি কি শিখলা মনে করো তোমার, হ্যাঁ আমি একটু বোর্ডটা বুঝাই নি। তুমি দেখো আরবি প্রশ্নে লিখতে কি লাগে? আরবি প্রশ্নে লিখতে তোমার বেশ কয়েকটা অংশ লাগে। আরবিতে প্রশ্ন লিখতে তোমার এক নম্বর লাগবে কি? এক নম্বরে লাগবো আল ইফতিতা, আল ইফতিতা। দুই নম্বরে লাগবো আহ মানাহু লোগাতান। তিন নম্বরে লাগবো মানাহু ইস্তিলাহান। চার নম্বরে লাগবো আকসাম, আকসাম। এবং পাঁচ নম্বরে লাগবো তোমার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে তোমার লাগবে, দেখো পাঁচ নম্বরে লাগবো আল ইখতিতামু, ঠিক আছে?
তো তোমার আরবি একটা প্রশ্ন লিখতে হলে এই পাঁচটা জিনিস লাগে, ইফতিতা লাগে, মানাহু লোগাত লাগে, মানাহু ইস্তেলাহ লাগে, আকসাম লাগে, ইখতিতাম লাগে। এই পাঁচটা আর কি মূল জিনিস, ঠিক আছে? তো তোমাদেরকে আমি আজকে পর্যন্ত এই এক নম্বরটা শিখাইছি আর পাঁচ নম্বরটা শিখাইছি। আগামীকালকে আমি এই আকসামটা শেখাবো, পরের ক্লাসটা আমি আকসামটা শেখাবো, ঠিক আছে? তো আজকে পর্যন্ত তোমাকে দুইটা শিখাইছি, একটা একটা। তো আমি তোমাদের, তোমরা জানো আমার এই ভিডিওটা দেখবা এবং এটা মুখস্থ করবা, এই যে সিস্টেমটা আমি বিগত ভিডিওগুলোতে দেখাইছি এবং আজকে দেখাই দিলাম, তুমি হুবহু এভাবে লিখে দিবে, শুধু শব্দটা চেঞ্জ করে দিবে, তাহলে তোমার তাহলে তোমার উত্তরটা হয়ে যাবে। তো পাঁচটা জিনিসের দুইটা শেখান শেষ, আর একটা আকসামটা আগামীকালকে থেকে শেখাবো, যে মাত্র একটা মুখস্থ করবা, এরপরে ওভাবে বসিয়া দিলে শুধু শুধু হবে, মনে থাকবে।